আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা আলোচনা করব হচ্ছে বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়াকে কয় ভাগে ভাগ করা হয়, এগুলোর সংজ্ঞাগুলো আমরা জানবো এবং কিছু এক্সাম্পল আমরা দেখব। তাহলে আমি গত ক্লাসে কিন্তু আলোচনা করছি ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, তারপর হচ্ছে রাসায়নিক বিক্রিয়া কাকে বলে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়া। তাহলে বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া, একটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়া। তো একমুখী বিক্রিয়াটা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদের পদার্থগুলো বিক্রিয়কে পরিণত হয় না, তাকে বলা হয় একমুখী বিক্রিয়া। আমরা একটা এক্সাম্পল দেখি। আমরা এই বিক্রিয়াটা সম্পূর্ণ করব হচ্ছে খোলা পাত্রে। এটা আমরা সম্পূর্ণ করতেছি হচ্ছে খোলা একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ করতেছি, খোলা পাত্র। এটা হচ্ছে চুনা পাথর, চুনা পাথর। তাহলে আমরা এই বিক্রিয়াটাকে সম্পূর্ণ করতেছি, এটা খোলা পাত্রে সম্পূর্ণ করতেছি। এটা হচ্ছে রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট আর বাণিজ্যিক নাম হচ্ছে চুনা পাথর। তো এই চুনা পাথরকে বা ক্যালসিয়াম কার্বনেটকে আমরা যদি তাপ দেই তখন সেটা ক্যালসিয়াম অক্সাইড, চুন বা ক্যালসিয়াম অক্সাইড প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। তো এই বিক্রিয়াটাকে বলা হয় একমুখী বিক্রিয়া। তো যেহেতু আমি খোলা পাত্রের মধ্যে সম্পূর্ণ করছি, আর এখানে যেহেতু এটাকে ক্যালসিয়াম কার্বনেটকে আমরা তাপ দেওয়ার পরে চুন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করছে, যেহেতু এটা হচ্ছে একটা গ্যাস, এই গ্যাসটা কিন্তু যেহেতু পাত্রটা খোলা অবস্থায় আছে, বুঝতে হবে যে পাত্রটা খোলা অবস্থায় আছে, যেহেতু পাত্রটা খোলা অবস্থায় আছে আর এটা যেহেতু গ্যাস, তাহলে এটা এই পাত্র থেকে কিন্তু এটা উড়ে চলে যাবে, মানে পাত্র থেকে এটা বের হয়ে যাবে। তো যেহেতু এটা খোলা পাত্র ছিল, আমার ক্যালসিয়াম কার্বনেটকে আমি তাপ দিছি, তাপ দেওয়ার পরে সেখানে চুন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, পাত্রটা খোলা ছিল, এই গ্যাসটা পাত্র থেকে বের হয়ে গেছে। তার মানে এখন পাত্রের মধ্যে শুধু কি আছে? চুন আছে, মানে ক্যালসিয়াম অক্সাইড আছে। এখন আমরা তো এই ক্যালসিয়াম অক্সাইড থেকে আমরা কিন্তু পুনরায়ভাবে কিন্তু আমরা চুনা পাথর কিন্তু উৎপন্ন করতে পারবো না। কারণ হচ্ছে যে এখানে কিন্তু আমার কার্বন পরমাণুটা কিন্তু মিসিং আছে। এখানে আছে চুন CaO, calcium oxide, carbon calcium আছে আর হচ্ছে অক্সিজেন আছে, কিন্তু আমার এখানে কি আছে? আমরা যদি এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক পদার্থ, এটা হচ্ছে আমাদের উৎপাদ। তাহলে আমাদের বিক্রিয়কের মধ্যে পরমাণুগুলো হচ্ছে ক্যালসিয়াম আছে, কার্বন আছে, অক্সিজেন আছে।
আর যেহেতু আমার এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমার পাত্র থেকে উড়ে চলে গেছে, তার মানে আমার শুধু আছে ক্যালসিয়াম এবং অক্সিজেন। তার মানে এই ক্যালসিয়াম অক্সাইড থেকে আমরা পুনরায় ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে পারবো না, কারণ হচ্ছে এখানে আমাদের কি কার্বনটা মিসিং আছে। যেহেতু আমাদের একটা কার্বন পরমাণু মিসিং আছে, তার মানে উৎপাদ থেকে আমি বিক্রিয়ক পাবো না। এর জন্য এই বিক্রিয়াটাকে বলা হয় একমুখী বিক্রিয়া। তাহলে যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে, এই বিক্রিয়ক পদার্থ থেকে আমরা উৎপাদ পাইছি, কিন্তু উৎপাদ থেকে আমরা বিক্রিয়ক পাবো না, সেই বিক্রিয়াগুলোকে বলা হয় একমুখী বিক্রিয়া। আমি আবার বলতেছি, এই বিক্রিয়াটা আমরা খোলা পাত্রে সম্পূর্ণ করছি। এটা আমাদের চুনা পাথর ছিল ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট আমরা তাপ দিছি, তাপ দেওয়ার পরে সেখানে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে। যেহেতু পাত্রটা খোলা অবস্থায় ছিল, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা পাত্র থেকে বের হয়ে গেছে। এই বের হওয়ার কারণে আমরা এই শুধু চুন থেকে আমরা চুনা পাথর উৎপন্ন করা সম্ভব না, মানে উৎপাদ থেকে আমরা পুনরায় বিক্রিয়ক আমরা পাবো না। শুধু বিক্রিয়ক থেকে উৎপাদ পাবো, কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক পাবো না। এর জন্য এই বিক্রিয়াটাকে বলা হয় একমুখী বিক্রিয়া। আমি আবারও সংজ্ঞাটা বলতেছি। সংজ্ঞাটা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ পাওয়া যাবে, কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক পাওয়া যাবে না, সেই বিক্রিয়াগুলোকে বলা হয় একমুখী বিক্রিয়া। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা উভয়মুখী বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।